হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আপনাদের বিউটিফুল ঈশ্বরদীর বিউটিফুল আপা চলে এসেছেন নতুন আরেকটি ভিডিও নিয়ে। And welcome to Imran and Keya ব্লগে আপনাদের স্বাগতম। সপ্তাহে 7টা দিন আমরা অনেক ব্যস্ত থাকি, একটা দিন সময় পাই। সেই একটা দিনে যদি পরিবারের ছোট সদস্যকে সময় না দেয় তারা তো ওরা অনেক কষ্ট পায়। এ কারণে আমরা ভেবেছি আমরা পরিবারের ছোট সদস্যর সাথে আমরা আনন্দ করব, ওকে ঘুরতে নিয়ে যাব, ওর সাথে অনেক অনেক আনন্দ করব, সেগুলো ভিডিও করব। আমরা আনন্দ করব, আপনাদের দেখাবো, আপনারা যেন আমাদের ভিডিও দেখে অনুপ্রাণিত হন, ইন্সপায়ার হন। দেখো, আমরা যখন যাচ্ছিলাম ছেলেটা কিন্তু খুব আনন্দ পাচ্ছিল সামনে বসে, তাই না?
হ্যাঁ, অবশ্যই সে খুব আনন্দ পাচ্ছিল।
আর হচ্ছে আমরা যখন এই যে এদিক দিয়ে যাচ্ছি তো চারপাশে ধান ক্ষেতটা এত সুন্দর লাগছে, আর রাস্তার দৃশ্য তো মানে বলারই কথা না, এত সুন্দর।
হ্যাঁ, আসলে প্রকৃতির মাঝে ধান ক্ষেতটা খুবই সুন্দর লাগছিল। আর রাস্তার পরিবেশটা ছিল অনেক সুন্দর। আমার বাবুটার সামনে বসে অনেক মজা পাচ্ছিল, তাই না?
ওকে আনন্দ দেওয়ার জন্যই তো ওকে আজকে মেলায় নিয়ে যাচ্ছি, তাই না? আর দেখো মেলা না পাইতেই কত ভিড়, কত যানজট লেগে গেছে এখানে।
হ্যাঁ, এখান থেকেই তো জ্যামটা শুরু হয়েছিল। আসলে জ্যামের মধ্যে আমার গাড়িটা নিয়ে যাওয়ার জন্য খুবই কষ্ট হচ্ছিল। তারপরেও চেষ্টা করছিলাম যাওয়ার জন্য।
দেখো মেলায় ঢুকতেই যত দূর যাচ্ছি তত দূর শুধু জ্যাম আর জ্যাম। মেলা তো পড়ে আছে সেই কোথায়, আর আমরা এখান থেকেই জ্যাম পাচ্ছি। মানুষের ভিড়ে যাব কিভাবে বলো তো?
আসলে রাস্তাতে যে পরিমাণ জ্যাম, এই জ্যামটা দেখে আমিই হতভম্ব হয়ে গেছি যে কিভাবে এই ভিড়ের মধ্যে দিয়ে আমরা যাব। তারপরেও আমরা মেলাতে এসে পৌঁছলাম।
<laughs>
আমার ছেলে অনেক নাচানাচি করছে, সে অনেক মজা পাচ্ছে।
ও খুব আনন্দ পাইছে।
এই কারণে গাইজ দেখেন আমার ছেলেটা কি নাচানাচি করছে।
আসলে অনেক আনন্দ পাইছে। এরকম আনন্দ যেন প্রত্যেকটা শিশু পায়, দোয়া করি। কারণ ওদের জন্যই তো আমাদের এত কিছু, আর ওরা আনন্দ পাবে সেই কাজটা করাই আমাদের উচিত। আর সপ্তাহে 7 দিনটাই আমরা ব্যস্ত থাকি, সবাই যার যার মতো ব্যস্ত থাকি, বাচ্চাটাও পড়াশোনায় ব্যস্ত থাকে। একটা দিন ওরা খুব আনন্দ করতে চায়, এই জন্য ওদের আনন্দ দেওয়াটাই উচিত। এটাই আমরা করব। আর এই টপিক নিয়েই আপনাদের সামনে অনেক অনেক ভিডিও দেব। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, অবশ্যই করবেন। আর আমার স্ত্রীর কিন্তু মেলাতে ঢুকেই প্রথম দাবি ফার্নিচারের ঘরে যাইতে হবে। সেখানে ফার্নিচার দেখবে, ফার্নিচার দেখে আবার এবং উনি পছন্দ করবে।
<laughs> আর আমরা কিন্তু অলরেডি মেলার সামনে চলে আসছি।
কিন্তু কিন্তু বাবু মেলার গেটে ঢুকতেই বলছে, বাবা আমি খেলনা কিনবো, খেলনা কিনবো।
<chuckles>
খেলনার দোকানে আমাকে টেনে নিয়ে যাচ্ছে। সেখানে গিয়ে আগে দেখি খেলনার কি অবস্থা। কিন্তু ওনার মা বলছে, না না, আগে দেখি আমরা ইতে যাই, কুকারিজের দোকানে যাই, সেখানে গিয়ে কিছু কিনে সেখানকার জিনিসগুলো আগে দেখি।
আসলে এখানে অনেক অফার দিচ্ছে, এই কারণে আমরা এখানে ঢুকছি, দেখছি। আসলে অন্য সময় তো এরকম অফার দেয় না, এই কারণে আমরা এখানে ঢুকছি যে অফারে কত জিনিস আছে।
হ্যাঁ আমি
বাবা, একটা জিনিস কিনলে 10টা ফ্রি, দেখেছো?
হ্যাঁ, আমি তো পুরাটাই অবাক হয়ে গেছি যে এটা কিভাবে সম্ভব।
<laughs> তারপরে মেলা তো মেলা নয়, সেখানে মনে হয় অনেক কিছু, মানে ওই যে এই গ্রামে বলে না হরেক মাল, সেই রকম। দেখো সব কিছু আছে, কুকারেজের আইটেম থেকে শুরু করে এই যে এখানে আসছি, এখানে যত চুড়ি দুল মানে সব কিছু বিক্রি করতেছে। শুধু বাচ্চা না, বড়দেরও অনেক জিনিস থাকে। এই যে এই পাশটা দেখো কত খেলনা।
হ্যাঁ, বাবুর তো খেলনার জন্য মেলার মধ্যে অনেকটাই মানে উত্তেজিত হয়ে পড়ছিল, বাবা কখন যাবে কখন যাবে, আমার খেলনা কখন নেবে। এ আমাকে মেলার মধ্যে খুব অস্থির করে ফেলছিল।
এখানে নিয়ে এসে অনেক খুশি না? আর আমি তো ঢুকে পড়েছি আমার সেই কাপড় চোপড়ের মানে হেজাবের কালেকশনের মধ্যে। হেজাব কালেকশন আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, আসলে এখানে অনেক সুন্দর সুন্দর মেয়েদের কালেকশনের জিনিসপাতি ছিল আর কি। এখানে আমরা দেখলাম, দেখে অনেক ভালো লাগলো।
আসলে মার্কেটে তো একরকম থাকে, তাই না? আর মেলাতে অনেক রকম নিয়ে আসে। আর দেখো এইসব জিনিসপত্র সব ইন্ডিয়ান জিনিসপত্র ছিল। এখানে সামনে বাংলাদেশি ছিল আর পেছনে ইন্ডিয়ান জিনিসপত্র ছিল। একটু মজবুত, যত ইয়ে ছিল, স্টিলের জিনিস ছিল, সবই মজবুত ছিল। আর এই পাশটায় দেখো বাচ্চাদের যে রাইডগুলো আছে, কত ভিড়। আসলে মেলা মানেই তো অনেক ভিড়, অনেক মানুষ থাকবেই। সেখানে তো এই রাইডগুলোতে উঠাই যাচ্ছিল না, টিকিটই পাওয়া যাচ্ছিল না। আর এদিকে এসে তো ভাবছি ওই রাইডগুলো যখন উঠা যাচ্ছে না, তখন এখান থেকে টুকটাক আমরা জিনিস কিনি। মেলায় যখন আসছি মেলার জিনিস তো কিনতেই হবে। তাই আমাদের ড্রয়িং রুম সাজানোর জন্য কয়েকটা এখান থেকে সিনারি নিয়ে নিলাম। সিনারিগুলো অনেক সুন্দর ছিল, তাই না?
হ্যাঁ, আসলে অনেক ভালো ছিল, আমার খুবই পছন্দ হয়েছে। আর বিশেষ করে আমি তোমাকে দেখাচ্ছিলাম, কিয়া দেখো এগুলি কি সুন্দর।
আসলে অনেক সুন্দর ছিল। আর পাশে থেকে আমার ছেলেটা দেখছেন, মানে আমার হচ্ছে আমার ছেলেটা এখানে খেলনা কিনছে। তো খেলনাগুলো অনেক সুন্দর ছিল। আর আমার ছেলে যেখানেই যায় সেখানেই খেলনা কিনে। এই জন্য আমরা আজকে এখানে এসেছি, এখানেও খেলনা কিনছে। এই যে এইদিকে হচ্ছে পুতুলগুলো দেখে তো আমার ছেলে খুব অস্থির যে পুতুল নিবে। আসলে ঘরে তো পুতুল রাখা যায় না, এই কারণে ইসলামী দৃষ্টিতে এটা খারাপ দেখায়, এই কারণে আমরা পুতুল কিনি না। তাছাড়া পুতুলগুলো দেখতে এত সুন্দর লাগছে যে আমার ছেলে অনেক খুশি হয়েছে, বলছে আম্মু পুতুল নেব, কিন্তু পুতুলটা তো নেওয়া যাবে না। তারপরে এদিকে আসলে কি কালেকশন নেই মেলাতে, সব কালেকশন আছে, তাই না?
হ্যাঁ, তোমার পছন্দের জন্য তো আবার আমরা চলে গেলাম পাশের দোকানে। সেখানে দেখি অনেক ভালো ভালো মানে প্রোডাক্ট আছে।
বাবুর খেলনাগুলো নেওয়ার জন্য
এদিকে আবার বাবু খেলনার জন্য খুবই অস্থির। সে আবার পছন্দ করে দেখো বড় একটা চাকু বের করছে যে চাকুটা নেবে, কিন্তু চাকুটা আসলে আমার পছন্দ হলো না।
মিউজিক হয় না?
এখন বলছে বাবা এটা নেবো না, এটা পছন্দ হচ্ছে না।
আসলে কিন্তু এখানে খেলনাগুলো অনেক সুন্দর ছিল, তাই না?
হ্যাঁ।
অনেক অনেক খেলনা ছিল যেগুলো সবগুলোই নিতে পারি নাই। তো পরবর্তীতে যখন আসবো, আজকে তো শুধু আমরা দেখতে আসছি আসলে, তো পরবর্তী যখন আসবো তখন নেবো, তাই না?
হ্যাঁ, পরবর্তী আমরা চেষ্টা করব বাবুর পছন্দ মতো সেই এই জিনিসটা নেওয়ার জন্য।
আমরা কিন্তু শুক্রবার বাদে আসবো। হ্যাঁ, শুক্রবার বাদে আসবো এ কারণেই, শুক্রবারে এত ভিড়, কেনার মতো পরিস্থিতি থাকে না, তাই না?
ঠিক আছে, আমরা শুক্রবার বাদে আসার চেষ্টা করব, ঠিক আছে?
ওকে, আমরা শুক্রবার বাদে একেবারে মর্নিং টাইমে যাব, ঠিক আছে?
হ্যাঁ, আমরা ফার্স্ট টাইমে গেলে ওটা ফাঁকা থাকে। আসলে মেলাটা কিন্তু শুরু হয় সকাল 10টা থেকে।
দেখো মেলাতে বাচ্চা নাই বুড়া নাই সবাই আসছে কিন্তু, তাই না?
হ্যাঁ, আমি তো দেখে পুরাটাই হতভম্ব যে এই চাচিটা দেখো কত বড় বয়স।
সব বয়সী মানুষ আসছে, তাই না?
আরো
দেখতে আসলে সবারই তো আনন্দ, সবারই তো উল্লাস হয় একটা মেলা দেখলে, তাই না?
হ্যাঁ, মেলা তো আসলে সবাই আসতে চায়, সেখানে পছন্দের অনেক জিনিস ওঠে, সেগুলো কেনার জন্য আসতে চায়।
আর মেলাটা কিন্তু পরিবেশ বান্ধব, তাই না? সামনে প্রশাসনের লোক আছে, কোনো ঝামেলা নেই এই মেলাতে। আসলে যেমন খেলনা তেমন প্রসাধনী সামগ্রী, তাই না? কত প্রসাধনী, আসলে এগুলো কি মানুষ কিনে?
হ্যাঁ, অবশ্যই কেনে, না কিনলে তারা এখানে আসছে কেন?
আসলে চারপাশের অনেক গ্রামের লোক আসছে তো, এই জন্যেই সবাই কিনে, তাই না?
কেন কেন? কেন কেন কেন?
হ্যাঁ, কেনে, সবাই কেনে।
তোমার কেমন লাগছে বলো তো বাবু?
ভালো লাগছে।
ভালো লাগছে? এই মেলাতে আমরা পরবর্তীবার আসবো। এবার কিছু কিনতে পারলাম না, কিছু মনে করবো না, ঠিক আছে?
ঠিক আছে,
এবার শুধু আমরা দেখতে এসেছি, তাই না?
ঠিক আছে।
ওকে। কি চুড়ি, মেলা মানেই কিন্তু মেয়েদের অনেক আনন্দ, চুড়ি কেনার খুব মজা, তাই না? তুমি আবার চুড়ির মতো কি হাতে করছো এটা?
এটা বাবুর পছন্দ হয়েছিল, এটা স্প্রিং, সে নাকি বলছে যে বাবা আমি এই স্প্রিংটাই নেব। তো আমি দেখছিলাম যে আসলে ছোটবেলায় কিন্তু এগুলো দিয়ে আমি খেলতাম, এগুলো আমিও নিতাম বাবার থেকে কিনে।
এই যে এটা কিন্তু বাবু যখন হয়েছিল তখন তুমি নিয়ে গেছিলে, তাই না?
হ্যাঁ, আমি ঢাকা গুলিস্তান থেকে এটা কিনছিলাম।
আর এইদিকে যে স্টিলের জিনিসগুলো আছে, আমি কিন্তু পরবর্তীবার এসে এগুলো কিনবো, ঠিক আছে?
হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর কুকারিজের জিনিস পাওয়া যাচ্ছে, একদম এক দর কিন্তু।
মানে যেখানে যাচ্ছি এক দর, তাই না?
জি।
একটু দামাদামি করার কোনো সিস্টেম নাই।
হায়ো।
এই যে এদিকে যখন আমরা আসছি দেখো, এদিকে আসার পরে যে মাটির জিনিসপত্রগুলো, মাটির জিনিস এত সুন্দর হয়।
হ্যাঁ, মাটির জিনিস তো আসলে মাটির জিনিস দিয়ে কোনো কিছু তৈরি করলে অনেক সুন্দর হয়। কুমাররা যে যত্ন সহকারে এগুলি তৈরি করে তুমি দেখলে তো অবাক হয়ে যাবে। আর এগুলি বাসার জন্য সাজিয়ে রাখার জন্য অনেক ভালো একটা শোপিস।
আর আমাদের কিন্তু এই ফুলদানিগুলো কিনতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা বাসাতে কিনবো।
ফুলদানিগুলো দেখতে দেখো, এই যে পাখির বাসাগুলোও পাওয়া যাচ্ছে, বাবুই পাখির বাসা, তাই না?
হ্যাঁ, এই বাবুই পাখির বাসা।
বাবা।
মেলাতে আবার অনেক খাবারও কিন্তু খেতে হবে।
হ্যাঁ।
আম্মু।
আসলে মেলা মানেই তো অনেক খাবারের সমাহার, তাই না? অনেক মুখরোচক খাবার দেখলেই ভালো লাগে। এই জন্য আমরা যখন এখানে আসছি, এখানকার খাবার দেখে অনেক মজা লাগলো। আমরা এখানে ফুচকা খেলাম আর আমার ছেলে একটা চিকেন নিয়েছে। তো এখান থেকে আমরা আর কিছু নিইনি, ভাবছি আমরা বাইরে গিয়ে খাবো। আসলে মেলার খাবার তো সবসময় স্বাস্থ্যসম্মত হয় না, তারপরেও আমাদের মন মানে না, এই জন্য খাওয়া। এরপর আমরা বেরোচ্ছিলাম, বেরোনোর সময় দেখি এই দোকানটাতে এত সুন্দর সুন্দর স্যান্ডেলের কালেকশন। আসলে এগুলো ব্র্যান্ডেড স্যান্ডেল না হলেও স্যান্ডেলগুলো দেখতে অনেক সুন্দর। আর এখানে এসে আমরা কিছু আচার নিচ্ছি। আচার তো সবারই আসলে জিভে পানি আসার মতো ব্যাপার, তাই না? তো এখান থেকে কিছু আচার নিলাম। এখান থেকে আচার নিয়েই আমরা চলে যাব, এই জন্য এখান থেকে আচার নিয়েই আমরা বাহিরে আসলাম। আসছি, বাহিরে এসে এখানে কিছু খাচ্ছি। এখানে ছিল আমাদের নিয়েছি বাটার নান, তারপরে ছিল হচ্ছে রায়তা, আর ছিল হচ্ছে আমি নিয়েছি এখানে চিকেন চাপ, আর আমার ছেলে নিয়েছে হচ্ছে একটা গ্রিল নিয়েছে। তারপরে তো বাসায় চলে আসি। বাসায় এসে আমরা দেখছিলাম আমার ছেলে এই যে এইগুলা কিনছে, আর আমাদের তো এই সিনারিগুলো কিনছি, দেখতে অনেক ভালো লাগছে। যাই হোক, আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ, সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ।